হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবর মতো আবার চলে আসলাম নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলার জন্য। তো আজকের প্রজেক্টটা হচ্ছে টেলিগ্রামের একটা আগুন একটা অফার, আগুন একটা প্রজেক্ট, সেটা হচ্ছে ক্যাটস ডগস গেম বট। তো ক্যাটস অ্যান্ড ডগস, ঠিক আছে, ক্যাট এবং ডগস দুইটা প্রজেক্টই কিন্তু তারা একসাথে এটা আসলে মাইনিংয়ের নামটা করছে। তো এই প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং একটা প্রজেক্ট। তো ডগস এবং ক্যাটস এগুলো প্রজেক্ট কিন্তু এমনিতেই ভালো একটা প্রজেক্ট। আমরা কিন্তু যারা প্রতিনিয়ত মাইনিং প্রজেক্ট বা এই ফার্মিং প্রজেক্টে কাজ করতেছেন বা যেমন বিভিন্ন কীভাবে কাজ করতেছেন অনলাইনে বা ক্রিপ্টো কারেন্সিতে আসলে কাজ করতেছেন, তারা কিন্তু আসলে সবাই জানেন যে ক্যাটস এবং ডগস, ঠিক আছে, এই প্রজেক্টগুলো কিন্তু ভালো একটা প্রজেক্ট এবং এগুলো কিন্তু টেলিগ্রাম আন্ডারে একটা প্রজেক্ট থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এই প্রজেক্টগুলো খুব ভালো একটা প্রজেক্ট। তো আমি কিন্তু আজকে সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করবো যে এই ক্যাটস অ্যান্ড ডগস এই প্রজেক্টের মধ্যে আসলে আপনারা কীভাবে 100% সঠিকভাবে এখানে মাইনিংটা স্টার্ট করবেন, এখানে জয়েন করবেন, ঠিক আছে, সেই এ টু জেড প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে এ টু জেড ভিডিওটা দেখেন, তাই দেখলেই কিন্তু 100% জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে জয়েন করার জন্য এবং এই বটে আসার জন্য প্রথমত যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সটা ওপেন করলে সেখানে দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্কস দেওয়া আছে। তো সেই লিঙ্কসে যদি আপনারা ক্লিক করে দেন, ক্লিক করলে কিন্তু আপনাকে একটা পেজে নিয়ে আসবে। সেই পেজে নিয়ে আসার পরে আপনি স্টার্ট, অ্যালাউ বা কন্টিনিউ, ঠিক আছে, প্লে এগুলোতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু তারা তাদের বটে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে তাদের বটে যাব। তো বটে যাওয়ার পরে এখানে যে বাদ বাকি যে কাজগুলো আছে দেখেন আমি কিন্তু বটে অলরেডি চলে আসলাম, ঠিক আছে। তো এই প্রজেক্টটা কিন্তু আসলে দেখেন নিচে কিন্তু কিছু টাস্ক আছে, চারটা টাস্ক আছে। এই টাস্ক খুবই সহজ টাস্ক, এগুলো কিন্তু খুবই ইজি টাস্ক। আমি মনে করবো যারা অনলাইনে কোনোদিন কাজ করে নাই তারাও কিন্তু এই টাস্কগুলো পারবে, ঠিক আছে, শুধু অ্যাকাউন্টগুলো থাকলেই হবে। দেখেন জয়েন আর কমিউনিটি ক্লিক করবেন, একটা জয়েনে ক্লিক করে দেবেন, টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। জয়েন আর এক্স ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, ফলো করে দেবেন, হয়ে যাবে। আবার 3 নম্বর যে অপশনটা আছে ফলো আওয়ার ইনস্টাগ্রাম, এখানে এটা ক্লিক করে দেবেন, ফলো করে দেবেন, হয়ে যাবে। এবার ওয়াচ অ্যান্ড লাইক, মানে ভিডিওটা দেখবেন, একটা লাইক করে দিবেন, that's it. এই চারটা যে টাস্ক আছে সেই টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং দেখেন উপরে একটা অপশন আছে যে ক্লেম অপশন, এটা কিন্তু 2 ঘন্টা 38 মিনিট পর পর রানিং করতে হবে। আমি দেখেন আমি ক্লিক করে দিলাম, সেখানে ক্লিক করে দিলে কিন্তু আমার এই যে দেখেন আমার কিন্তু এই যে মাইনিংটা স্টার্ট হয়ে গেল। এটা কিন্তু 2 ঘন্টা 38 মিনিটের জন্য স্টার্ট হয়ে গেল এবং 2 ঘন্টা 38 মিনিট পর পর কিন্তু আমি এখান থেকে এভাবে মাইনিং স্টার্ট করতে পারবো। এটা কিন্তু 2 ঘন্টা পর, 2 ঘন্টা 38 মিনিট পর পর। তো এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে। এই প্রজেক্টটা কিন্তু 100% ভেরিফাই একটা প্রজেক্ট, এখানে কিন্তু তারা পেমেন্ট করবে। তো আপনারা যারা যারা এখন জয়েন করেন না এই প্রজেক্টে বা জয়েন করতে পারেন নাই, তাদেরকে আমি সাজেস্ট করবো এই প্রজেক্টটাকে কেউ মিস করেন না। তো আগে কিন্তু ডগস প্রজেক্টে কিন্তু আমি এখানে ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, প্লাস আমি এই যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টের পোস্ট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। সেখানে কিন্তু আমি বলছিলাম যে ডগস কিন্তু পেমেন্ট করবে, সেখানে কিন্তু হিউজ পরিমাণে বা তেমন কোনো লোক জয়েন হয় নাই। তো আসলে ডগস কিন্তু পেমেন্ট করছে, ঠিক আছে। তো এই প্রজেক্টগুলো কিন্তু পেমেন্ট করবে, এখানে যারা যারা জয়েন করে না তারা জয়েন করবেন, ঠিক আছে।
সময় থাকতে বা অফার থাকতে কিন্তু কাজ করতে হবে, অফার চলে গেলে বা সময় চলে গেলে পরে কিন্তু কাজ করলে হবে না। তো দেখেন তার পাশে যে আরেকটা অপশন আছে, আমরা কিন্তু হোম অপশনে আছি। তো তার পাশে একটা অপশন আছে, আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, দেখেন একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে লিডার বোর্ডটা দেখতে পারবেন যে আসলে এখানে কী কেমন পারফরমেন্স করতেছে, ঠিক আছে, কার কেমন কয়েন আছে। দেখেন এখানে কিন্তু তারা র্যাঙ্কিং 1-এ আছে, র্যাঙ্কিং 2-এ আছে, 3 আছে, ঠিক আছে, এগুলো দেখতে পারবেন আর কি। এটা হচ্ছে লিডার বোর্ড অপশন। তো তার পাশে কিন্তু আর একটা অপশন আছে, দেখেন ম্যান আইকন একটা অপশন আছে। তো এই ম্যান আইকনে যদি আমরা ক্লিক করে দিই, এই ম্যান আইকনে ক্লিক করার পরে কিন্তু দেখেন আমরা এখানে কী পাবো, আমরা কিন্তু এখানে আমাদের যে এটা আছে যে ফ্রেন্ড এই রেফার লিঙ্কটা আছে, মানে ফ্রেন্ড অপশনগুলো আছে, এখানে ফ্রেন্ডসদেরকে আমরা রেফার লিঙ্কটা পাঠাতে পারবো বা রেফার করাতে পারবো, ঠিক আছে, সেই অপশনগুলো কিন্তু এখানে চলে আসবে। এবং এখানে কিন্তু আসলে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনি যে রেওয়ার্ডগুলো নিলেন বা রেওয়ার্ডগুলো কালেক্ট করলেন সেগুলো সে কী কী অপশন থেকে। দেখেন এখানে ফ্রেন্ড থেকে আমার 0, গেমস থেকে আমি যেহেতু নতুন জয়েন করলাম আমি ফ্রেন্ডস থেকে 0, তো গেমস থেকে 183, ঠিক আছে, টাস্ক থেকে যে 1100, ঠিক আছে, তারপরে যে এজ মানে টেলিগ্রাম যে এজ আছে, টেলিগ্রাম এজ থেকে কিন্তু এগুলো দিচ্ছে। তো এটা কিন্তু টেলিগ্রাম প্রোটেক্ট অ্যান্ড সাপোর্টিং একটা প্রজেক্ট, মানে আপনার যে টেলিগ্রাম ইউজ করতেছেন সেই ইউজ যদি 2-3 বছর ধরে হয়ে থাকে তাহলে আমি কিন্তু এখানে 462টা পাইছি। যে আপনি যদি 2-3 বছর ধরে টেলিগ্রাম ইউজ করে থাকেন অথবা আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন 2-3 হাজার কয়েন, ঠিক আছে। তো এটা হচ্ছে এই যে টেলিগ্রামের যে ইউজার আছে, টেলিগ্রামের যে এজ আছে, সেই এজ থেকে কিন্তু এই বোনাস এখানে এই বোনাস দিচ্ছে তারা। এবং গেমিং করে, টাস্ক করে, ফ্রেন্ড অপশন করে যে ট্রাইব কিন্তু আনলক করা আছে, এটা কিন্তু তারা লক করা আছে, এটা কিন্তু আনলক করবে। এবং প্রিমিয়ামে যারা আছে তারা এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবে, ঠিক আছে। খুবই ভালো একটা চমৎকার একটা অফার প্রজেক্ট, এখানে সবাই জয়েন করেন। তো এখানে আসলে লিঙ্কটা কপি করার জন্য আপনারা কী করবেন, যে এখানে ইনভাইট ফ্রেন্ড একটা অপশন আছে, তো ইনভাইট ফ্রেন্ডে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করলে কী হবে, দেখেন আমাকে তারা কী করবে, এই দেখেন। তো এটাকে কপি করার জন্য আপনারা জাস্ট কী করবেন, যে ইনভাইট ফ্রেন্ডের উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু দেখেন নিচে চলে আসলো যে শেয়ার ইনভাইট লিঙ্ক এবং কপি ইনভাইট লিঙ্ক। আপনি জাস্ট কপি ইনভাইট লিঙ্ক একটা ক্লিক করে দিবে, লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে, খুব সহজে। এবং শেয়ার করতে চাইলে শেয়ার ইনভাইট লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি কাউকে শেয়ার করতে পারবেন, খুবই সিম্পল, এটা আসলে সবাই পারবেন, এইভাবে করতে হবে। তার পাশে দেখেন আরেকটা অপশন আছে ম্যান আইকনের পাশে, এই যে দেখেন এই অপশনে যদি আমরা ক্লিক করে দিই, তো এই অপশনে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পারবো, দেখেন এখানে এই অপশনে ক্লিক করলে দেখতে পারবো যে ডগস অ্যান্ড ক্যাটস, ঠিক আছে, ক্যাটস, এই দেখেন অপশনগুলো আছে, এই যে you will food for checking dogs and cats amount for user every 8 hour। মানে এই যে আমাদের ব্যাটেল যে অপশনটা আছে, এই ব্যাটেল অপশনে কিন্তু আমরা 8 আওয়ার পর পর থেকে কিন্তু এখান থেকে 50% এখান থেকে কোলাবরেশন করতে পারবো। এই দেখেন এখানে কিন্তু 50% 50% আছে আমার, ঠিক আছে। এবং এখান থেকে কিন্তু 50টা পোর্ট এখানে কালেক্ট হয়েছে যে মাইনিং থেকে। এবং এই 2 ঘন্টা 38 মিনিট যে মাইনিংটা আমরা স্টার্ট করলাম, আমি প্রথমে দেখাইলাম, সেটা কিন্তু আসলে 44টা পোর্ট, ঠিক আছে, 44টা পোর্ট টোকেন বা ডগস বা ক্যাটস টোকেন এই আন্ডারে যে অ্যাডটা আছে সেই টোকেনটা কিন্তু আমরা কালেক্ট করতে পারবো। তো এই হলো পুরো সিস্টেমটা আর কি। তো আমরা যদি আবার হোম অপশনে যাই, এই হোম অপশনে গেলে কিন্তু আমরা দেখতে পারবো, এই দেখেন নিচে কিন্তু আরও কিছু টাস্ক আছে, সেগুলো কিন্তু আসলে এই যে রেফার অপশনের টাস্ক, মানে আপনি যদি একটা রেফার করাইতে পারেন তাহলে কিন্তু এখান থেকে এই ক্লেম অপশনটা এখানে ক্লিক করে ক্লেম করলে কিন্তু এখান থেকে 300 টোকেন পাবেন, এবং 3টা করাইতে পারলে 500 পাবেন, 5টা করাইতে পারলে 700 পাবেন, ঠিক আছে। এরকম করে কিন্তু এখান থেকে রেওয়ার্ড করে কালেক্ট করতে পারবেন এখানে ইনভাইটিংয়ের মাধ্যমে। একে তো আপনি এখান থেকে তাদের কাছ থেকে রেফার কমিশন পাচ্ছেন এবং এখান থেকে কিন্তু ক্লেম করে যে বোনাসগুলো কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর দেখেন উপরে যে একটা অপশন আছে পার্টনার্স ওকেএক্স ওয়ালেট চেকিং, তো এই যে দেখেন এই পার্টনার যে অপশনটা আছে, এই ওকেএক্স কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, ওকেএক্স ওয়ালেট। তো সেক্ষেত্রে আসলে আমরা পরবর্তী যে বাংলাদেশ অ্যাভেলেবেল যে প্রজেক্টগুলো আছে বা ওয়ালেটগুলো আছে, যে টন কিপার, ঠিক আছে, তারপরে এই যে বিটজিট ওয়ালেট, বিটজিট এক্সচেঞ্জার, বিঙ্গেক্স, বাইন্যান্স, ঠিক আছে, এগুলো প্রজেক্ট যেগুলো তখন তারা আপডেট চাইবে বা লিঙ্ক দেওয়ার কথা বলবে বা ওয়ালেটটা কানেক্ট করার কথা বলবে, তখন কিন্তু আমরা পরবর্তী যে আপডেট যেগুলো আছে সেগুলো কিন্তু টেলিগ্রাম বা প্লাস ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো সেই আপডেট বা সেই এই প্রসেসগুলো জানার জন্য এবং বোঝার জন্য অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা কিন্তু খুবই সহজ, আপনি ডিসক্রিপশন বক্সটা ওপেন করলে সেখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, আপনি ক্লিক করে অতি সহজে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন, ঠিক আছে। এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আমি আরেকটা কথা সর্বশেষ সবার আগে বলতে চাই, সেটা হচ্ছে কি যে এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, এখানে সময় থাকতে বা অফার থাকতে আপনারা সবাই জয়েন করেন, অফার চলে গেলে পরে জয়েন করে কিন্তু কোনো লাভ নাই ভাই, ঠিক আছে। তো অফার থাকতে সবাই জয়েন করেন আর সবাই ঘোরা দৌড়া ইনকাম করতে থাকে। মানে পরবর্তী যে আপডেটগুলো আছে সেগুলো জানার জন্য অবশ্যই অবশ্যই এখানে ভালোভাবে কাজ করেন এবং সেই আপডেটগুলো জানার জন্য আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে একসাথে থাকবেন, ঠিক আছে। সেটা থাকলে অবশ্যই প্রত্যেকটা যে আপডেট যেগুলো আছে সেগুলো আমি আমার টেলিগ্রাম অথবা ইউটিউব চ্যানেলে শেয়ার করবো, আপনারা সহজে কিন্তু সেগুলো আপডেটগুলো এবং টেলিগ্রাম চ্যানেলগুলো ফলো করে সেখানে কাজগুলো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।